تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, তোমার বিশাল আসমানের নিচে জমিনের উপরে ইসলাহুল বানাত মাদ্রাসার মধ্যে বসে এক সাথ কোরআনের পাখি ওলামায়ে কেরাম মাসুম নিষ্পাপ মাদ্রাসার তলবে ইলমদেরকে নিয়ে আল্লাহ দোয়া দরুদ তাসবিহ তাহলিল পাঠান্তে তোমার দরবারে দুখানি হাত উঠিয়েছি, মেহেরবানি করে আমাদের সমস্ত আমলগুলো কবুল করে নাও। আল্লাহ, আমরা যারা হাত উঠিয়ে আমিন বলে ডাকছি, নশ্বর পৃথিবীতে আসবার পর মানবীয় দুর্বলতার কারণে শয়তানের প্রলোভনে পড়ে বন্ধু বান্ধবের ফেরেবে পড়ে যত গুনাহ করেছি, সগীরা কবিরা জাহিরি বাতিনি শিরক বিদআত মিথ্যা প্রবঞ্চনা চুগলখড়ি পরনিন্দা পরচর্চা সমস্ত গুনাহগুলো হজের মৌসুমে তুমি আমাদের মাফ করে দাও। আল্লাহ, লক্ষ লক্ষ হাজী সাহেব তোমার ঘরে উপস্থিত হয়েছেন, কাউকে না কাউকে তো তুমি ক্ষমা করে দিচ্ছ। আল্লাহ, ওই কাবার মেহমান ক্ষমা প্রার্থী ক্ষমা যাকে করেছো তাদের সঙ্গে আজকে আমরা যারা হাত উঠিয়েছি আমাদের সবাইকে ক্ষমা করে দাও। আল্লাহ, তোমার কুদরতি চোখে তাকায় দেখো কত কোরআনের হাফেজ, বিশ্ব নবীর কলিজার টুকরা উলামায়ে কেরাম, মাদ্রাসার তলবে ইলম। আল্লাহ, বিনয়ের সাথে তোমার কাছে দুখানি হাত উঠিয়েছি। আল্লাহ, জানি না কার অন্তরে কোন দুঃখ বেদনার আগুনগুলো জ্বলছে, মেহরবানি করে আমাদের লুকায়িত আবেদন যার যা আছে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, বিশেষ করে আজকের এই দোয়ার আয়োজন জনাব আবু সাহেব যিনি করলেন, আল্লাহ যার জন্য করলেন জনাব সুলতানা খায়ের, তোমার ডাকে সাড়া দিয়ে কবরের মেহমান হয়েছেন। আল্লাহ, তার রেখে যাওয়া কলিজার টুকরা সন্তান মায়ের জন্য আজকে যেই দোয়ার আয়োজন করলো, প্রবাসী হয়ে আছে, আল্লাহ মেহরবানি করে তুমি তিনার এই আয়োজনকে কবুল আর মঞ্জুর করে নাও। সুলতানা খায়েরের কবরখানাকে তুমি মা খাদিজাতুল কুবরার কবরের সঙ্গে সংযোগ করে দাও। জান্নাতি মানে যেনারা রয়েছেন তেনাদের কবরের সঙ্গে তুমি সংযোগ করে দাও। আল্লাহ, মা হারা হওয়ার কারণে ওনার রেখে যাওয়া ছেলে মেয়ে আত্মীয় স্বজন যে যেখানে আছেন সকলকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, জনাব সুলতানা খায়েরের জীবনের যে আমলটি পছন্দ হয় সেই আমলের ওসিলায় সারাটা জীবনের আমলগুলো কবুল করে না। আল্লাহ, তিনার মাতৃকুল, পিতৃকুল, শ্বশুর শাশুড়ি কুল, বংশধর যারা কবরে ঘুমিয়েছেন তাদের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, আজকের এই দোয়ার অনুষ্ঠান দুপুরের খানার ব্যবস্থার জন্য যাই কিছু ব্যয় করেছেন এগুলো সদকায়ে জারিয়া হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আজকে যেমন একসঙ্গে আমরা হাত উঠিয়ে দোয়া করছি, এভাবে একসঙ্গে আখিরাতে তোমার জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, ইসলাহুল উম্মাহ মাদ্রাসাটিকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। কবুলিয়াত মাদ্রাসার মধ্যে আল্লাহ তুমি এই মাদ্রাসাটিকে কবুল করে নাও। আল্লাহ, উস্তাদ ছাত্র কমিটি বিন্দু মুহিব্বান আল্লাহ যারা আছেন, খায়ের খাহ যারা আছেন সকলকেই তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, তোমার কাছে আবেদন জানাই, হজের মৌসুমে এখন যারা আমরা মক্কা মদিনায় যেতে পারি নাই, একবার হলেও এ হাত দিয়ে সবাইকে কাবা ঘরের গিলাফ ধরার তৌফিক দাও। আল্লাহ, এ চোখ দিয়ে নবীজির রওজা মুবারক দেখার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, অনেক তালেবে ইলম এখানে আছে, আল্লাহ তুমি তাদেরকে হক্কানি রব্বানি আলেম হয়ে বিশ্বব্যাপী কোরআনের খেদমত করার তৌফিক দান করে দিও। আল্লাহ, এই ছেলেরা যেন কলিজার টুকরা আব্বা মার বুকের সামনে দাঁড়িয়ে জানাজার নামাজ পড়াইতে পারে এমন হক্কানি আলেম হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, তোমার কাছে আবেদন জানাই, যার অন্তরে যে আবেদন আছে মেহেরবানি করে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, পরিশেষে তোমার কাছে আবেদন জানাই, আজকের এই দোয়ার অনুষ্ঠান খানার অনুষ্ঠান যিনি করলেন, আল্লাহ তুমি তিনাকে কিয়ামতের ময়দানে জান্নাতি খানা দ্বারা তেনার হৃদয়কে পরিতৃপ্ত দান করে দিও। আল্লাহ, জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিও। নেক আমল করে যেন মার জন্য সদকা জারিয়ার আমল করতে পারে তৌফিক দান করে দিও। আল্লাহ, তোমার কাছে আবেদন জানাই, তোমার দিন তোমার জমিনে প্রতিষ্ঠিত করতে গিয়ে যাদের বুকের তাজা রক্ত জমিনে দিয়ে দিল, আল্লাহ শহীদদের রক্তের বিনিময়ে তোমার জমিনে তোমার দিন প্রতিষ্ঠিত করে দাও। ইসলামের সঙ্গে যারা বিরোধিতা করে তাদের হেদায়েত দাও, হেদায়েত না থাকলে ফেরাউন হামানদের মতো তাদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের দিকে তুমি তাকাও, গাজার মুসলমানদের দিকে তাকাও। আল্লাহ, যারা এক মুঠো খাবার পায় না, গাছের পাতা খেয়ে বাড়ি নাই, চিকিৎসা নাই, অপরাধ একটাই, ইসলাম মেনে নিয়েছে, তোমার ঘর হেফাজত করবে, এটার কারণে যদি আজকে বাড়ি হারা হয়ে চিকিৎসাবিহীন রক্তের বিনিময়ে কে কে অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হচ্ছে, আল্লাহ তুমি তাদের দিকে একটু তাকাও, তাদের এই কষ্টের বিনিময়ে তুমি ইসলামী রাষ্ট্র পরিচালনা করার তৌফিক দিয়ে দাও।
আল্লাহ, ইব্রাহিম রাইসি বিদায় হয়ে চলে গেলেন, তিনার মতো ইসলামের সৈনিক যিনি দিনের রাহবার হবেন এমন যোগ্য রাহবার বানায় দাও। আল্লাহ, আমাদের দেশের উপরে তোমার রহমত নাজিল করে দাও। যতদিন মুমিন মুত্তাকি হতে না পারে এতদিন আমাদের কারো বুকে মালা।